বন্ধুগণ, আপনারা দেখছেন একজন বাইক চোর। এই যে উনি চুরি করে বাইকটি নিয়ে পালিয়ে যাচ্ছেন। আমাদের সেইলর এবং পূরবী সিনেমা হলের মাঝ দিয়ে বয়ে চলেছে যে রোডটি, সেই রোডটি দিয়ে পশ্চিম দিক দিয়ে বের হয়ে যাচ্ছেন এবং পশ্চিম দিকে যে এসে বাম দিকে আকরাম টাওয়ার দিকে টার্ন করলেন এবং সে 7 নাম্বার দিয়ে বের হয়ে গেছেন। বলার অপেক্ষা থাকে না তা। এখানে আরও ভিডিও ফুটেজ দেখছেন আপনারা। আশেপাশে যতগুলো প্রতিষ্ঠান আছে, আমাদের পূরবী সিনেমা হলের সামনে থেকে বাইকটি চুরি হয়েছে। আপনারা প্রথম পিকচারেই দেখতে পেলেন, তা হোল্ড করে পরে দেখে নিতে পারবেন, সম্পূর্ণ লেখা আছে সেখানে। অর্থাৎ ভিডিও কন্টেন্টটি দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদেরকে সহযোগিতা করেছে এলাকার প্রতিটি প্রতিষ্ঠান, তাদের সিসি ক্যামেরা দিয়ে দেখার সুযোগ করে দিয়েছেন অনেক সময় নষ্ট করে। সেই জন্য প্রতিটি প্রতিষ্ঠানকে অন্তর অন্তঃস্থল থেকে অকৃত্রিম ভালোবাসা, মানুষ মানুষের জন্যে এটা প্রমাণ দিয়েছেন তারা। সেই সাথে আমরা শরণাপন্ন হয়েছি পল্লবী থানার। আমাদের এই হুন্ডাটি চুরি হয়েছে পূরবী সিনেমা হলের সামনে থেকে, যা ডিটেল আমরা থানাকে অবগত করি এবং থানার থেকে আমাদের এই কেসের আইও যে মুস্তাক সাহেব, সে মুস্তাক সাহেব এসে সরজমিনে তদন্ত করেন এবং দেখেন, বোঝেন। সেই সাথে আমাদের এই পল্লবী থানার ওসি সাহেব যে অপূর্ব, সেই অপূর্ব স্যারেরও অনেক সহযোগিতা পাচ্ছি আমরা, মাশাল্লাহ। আশা করি সহসাই চোর ধরা পড়ে যাবেন। বন্ধুগণ, আপনাদের কাছে আকুল আবেদন যে যেই দেখেন চোরটিকে সাথে সাথে আমাদেরকে ইনফরমেশন করবেন। সেই সাথে থানায় ডায়েরি করা কাগজটিও আপনারা পাবেন এই ভিডিওতে, আমরা সেটাও দিয়েছি। এখানে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন ধরনের গাড়ি, যানবাহন যাচ্ছে, আসছে। এটা বলার অপেক্ষা থাকে না, যা অনেক চেষ্টার পরে আমরা এই চোরকে ধরতে, মানে ক্যামেরায় ধরতে সক্ষম হয়েছি। সে কোন দিক দিয়ে, কোন রোড দিয়ে বের হয়ে চলে গেল, এটা আমরা থানায়ও আমরা দিয়েছি এই ভিডিও, বিভিন্ন জায়গায় অন্যান্য মাধ্যমেও আমরা এটা দিয়েছি। এখানে আপনারা আরও দেখতে পাবেন যা এখানে প্রকৃত হুন্ডার মালিক যে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন তাকে, সে হুন্ডাটি নিয়ে আসলো যে সেটাও আপনারা দেখতে পারবেন এবং চোরে যে হুন্ডাটি নিয়ে চলে গেলেন সেটাও দেখতে পাবেন। প্রথমেই আপনাদেরকে ক্লোজে স্টিলগুলাকে চলমান করে দেখিয়ে দিলাম, যেন আপনারা হোল্ড করে সুন্দরভাবে তাকে দেখতে পান এবং চিনতে পারেন। যাই হোক বন্ধুগণ, কেবল অপেক্ষা আপনার চোরকে ধরা এবং আমাদের অনেক প্রত্যাশা যে কারো না কারো মাধ্যমে চোরকে আমরা ধরতে পারবো ইনশাআল্লাহ। এবং আইন তো আছেই সাথে, পুলিশ তো যথেষ্ট সহায়তা করছে। এই যে হুন্ডার মালিক আসলেন, দেখলেন আপনার এই কালো ড্রেস পরে, এবং এই যে চোরে হুন্ডাটি চুরি করে নিয়ে চলে গেলেন। এটা স্পিরিটে বলে আপনাদেরকে দেখানোর স্বার্থে আমরা ক্লোজে বড় করে প্রথমে দেখিয়েছি। এখন দেখছেন আপনারা বিভিন্ন ধরনের লোক। এখন দেখবেন আপনারা সেই আমাদের আকরাম টাওয়ারের দিকে, অর্থাৎ ইপিলিয়ন, এবং এই যে চোরটি যাচ্ছেন, চোরটি যাচ্ছেন, এবং এই থানায় ডায়েরি করা হয়েছে যা, সেই ডকুমেন্টস প্রমাণ এখানে দিয়ে দিলাম আপনাদের কাছে। আপনাদেরকে অনুরোধের স্বরে বলছি, শেয়ার করে দিবেন অন্যকে দেখার স্বার্থে, এবং দেখা মাত্র যেন থানা অথবা আমাদের এই Maa Tv তে ইনফর্ম করেন। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।